বাংলাদেশের অভ্যন্তরীণ ইস্যু নিয়ে ভারতের পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের মন্তব্যে দিল্লির কাছে ক্ষোভ জানিয়েছিল ঢাকা। এরই পরিপ্রেক্ষিতে মমতাকে কড়া বার্তা দেয় দিল্লি। শুক্রবার ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র রণধীর জসওয়াল বিষয়টি স্বীকার করেছেন। ২১ জুলাই কলকাতায় এক দলীয় সমাবেশে মমতা বন্দ্যোপাধ্যায় বলেন, বাংলাদেশে ছাত্রছাত্রীদের রক্ত ঝরছে। তার এই মন্তব্যের লিখিত প্রতিবাদ জানায় বাংলাদেশ সরকার। রণধীর জসওয়াল এদিন বিষয়টি স্বীকার করে জানান, কূটনৈতিক স্তরে সেই প্রতিবাদপত্র ভারতের কাছে পৌঁছেছে।
সত্যি আমাদের নিজেদের হোটেল?
হ্যাঁ, ইডেন বে আমাদের নিজেদের hotel. Any time check in, any time check out.
Eden Bay, a concern of Bhaiya Hotels.
কলকাতার ওই সমাবেশ থেকে বাংলাদেশের সাম্প্রতিক কোটা সংস্কার আন্দোলনের বিষয়ে মমতা আরো বলেন, বাংলাদেশ থেকে কেউ পশ্চিমবঙ্গের দরজায় এলে তিনি ফেরাবেন না। এ বিষয়ে জাতিসংঘের একটি সনদের কথাও উল্লেখ করেছিলেন তিনি। তবে একই সঙ্গে এ বিষয়ে বেশি কিছু বলতে পারবেন না মন্তব্য করে বলেন, কারণ বাংলাদেশ একটি স্বতন্ত্র দেশ, এ নিয়ে কিছু বলার থাকলে ভারত সরকারই বলবে। এ বিষয়ে রণধীর জসওয়াল জানান, ভারতীয় সংবিধানের সপ্তম তফসিলের প্রথম তালিকার ১০ নম্বর বিষয়টিতে বলা আছে, পররাষ্ট্র সংক্রান্ত সবকিছুই কেন্দ্রীয় সরকারের অধীন, কেন্দ্রীয় তালিকাভুক্ত। এ ক্ষেত্রটি রাজ্য তালিকা কিংবা যুগ্ম তালিকায় নেই, রয়েছে কেন্দ্রীয় তালিকায়। কাজেই পররাষ্ট্র সংক্রান্ত কোনো বিষয়ে কোনো রাজ্য সরকারের বিন্দুমাত্র এখতিয়ার নেই। তিনি আরো বলেন, যা রাজ্যের বিষয় নয় তা নিয়ে রাজ্য সরকারের মাথা ঘামানোর কিছু নেই।